হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবার কিন্তু বরাবর মতো চলে আসলাম মেসার সাইমা শাড়ি বিতানের নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। পাশাপাশি শাড়ি আইটেম থাকবে এবং ডিজিটাল প্রিন্টের থ্রি পিস থাকবে, সব ইউনিক ডিজাইনের নতুন নতুন কালেকশন। তো আজকে যে থ্রি পিসগুলো দেখাবো প্রত্যেকটা থ্রি পিসে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু আমার গোডাউন থেকে আমি ভিডিও করতেছি। তো এখানে শুধু আমরা মাল মানে ইনটেক মালগুলো কিনে এখানে আবার চেক করে তারপর আমাদের দোকানে নিয়ে বিক্রি করি, যার জন্য আমি আমার ওই দোকানে মাল দিয়ে ভরপুর করে এই জন্য এই দোকানটাতে আমি ছোট করে একটি ভিডিও দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখাই দিই। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিব। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের থেকে গ্রাম পর্যায়ে এবং কি সারা বাংলাদেশে কিন্তু পাঁচশো দশ টাকা প্লাস এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন। এটা কিন্তু একটা বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান মেসার্স সাইমা শাড়ি বিতান। এখানে কিন্তু আপনারা ধোকাবাজি, বাটপারি, চিটারি কিছু পাবেন না, কারণ আমরা হলাম হোলসেল মার্কেট। এটা হলো এখানে থেকে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারিতে এবং কি অনেক কাস্টমার দোকানে এইসব প্রোডাক্ট নিয়ে যায় সেল করার জন্য, ব্যবসা করার জন্য। তো আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই দিই। আমাদের লোকেশনটা আমি আপনাদেরকে আবারও বলি, অনেকে কিন্তু লোকেশন জিজ্ঞেস করেন। লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এবং কি সামনে কিন্তু রোজা আসতেছে, রোজার উপলক্ষে কিন্তু সব ইউনিক ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো আমরা কিন্তু দেখাচ্ছি। তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই দিই। আর প্রত্যেকটা মাল থাকবে পিওর সুতি, একশো পার্সেন্ট কালারফুল গ্যারান্টি। তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই দিই। যাদের আমরা যেটা যেটা বলবো ওইটা এটা আপনারা স্ক্রিনশট দিবেন, কারণ আমাদের এখানে আমরা কোম্পানি থেকে এক থেকে দুইশো টাকা করে কমে দিয়ে থাকি, কারণ আমাদের এখানে সেটিং প্লাস আনসেটিং মালগুলো হওয়ার কারণে। বিশেষ করে এগুলো সম্পূর্ণ ফ্রেশ থাকবে, কোনো কাটা ছিঁড়া এগুলো পাবেন না। তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই দিই। তো ভিউয়ার্স দেখুন, সর্বপ্রথম দেখাচ্ছি আমি পাকিজা ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো দেখাই দিতেছি, ঠিক আছে? এগুলো হলো সম্পূর্ণ পাকিজার শাড়ি, একদম বারো হাত সুতি শাড়ি। এগুলো আপনার আমরা দিব আজকে কম প্রাইসে দিয়ে দিব, কোম্পানি রেট থেকে আমাদের এখানে আপনারা অনেক কমে পাবেন। কেন কমে পাবেন? কারণ এগুলো হলো আপনার আনসেটিং শাড়ি। আনসেটিং বলা হয় একটা ডিজাইনের পাঁচটা ছয়টা কালার হয় কোম্পানির মধ্যে, আমাদের এখানে পাঁচ ছয়টা কালার হবে না, যার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি। আমরা পাই দিব আজকে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পাকিজা ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে পাকিজা লেখা থাকবে এখানে সুন্দর করে, এই দেখুন পাকিজা, এই যে পাকিজা অরিজিনাল পাকিজা লেখা থাকবে। আর এখানে প্রচুর পরিমাণে শাড়ি বিয়স দেখতে পারতেছেন। তো আপনারা যারা এই শাড়িগুলো নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, এবং এগুলো যদি আপনারা মার্কেট থেকে কিনেন হাজার বারোশো টাকার উপরে লাগবে শুধু খুচরা কিনলে, মিনিমাম বারোশো টাকার নিচে এগুলো কিনতে পারবেন না, যেহেতু কোম্পানির এগুলো হাজার টাকা বিক্রি করে ব্লাউজ পিস সহ। আর আমরা দিচ্ছি ব্লাউজ পিস ছাড়া অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে বারো হাত সুতি শাড়ি, পাকিজা ডিজিটাল প্রিন্টের শাড়ি। আমি কিন্তু জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি। এখানে পর্যাপ্ত পরিমাণে শাড়ি আছে, যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বেশ, শাড়ি এই পর্যন্তই থাকতেছে। তারপর এখন দেখো আপনার লাক্সারি জমজম।
এটা থাকবে লাক্সারি জমজম থ্রি পিস। এই যে ভিউয়ার্স, এই দেখুন ক্যাটালগ সেটিং, এই যে লাক্সারি জমজম, এগুলো হবে পিওর সুতি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি ভিউয়ার্স। এই দেখুন, এগুলো যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে দিবেন। এবং এগুলো থাকবে পিওর সুতির মধ্যে, এই দেখুন জমজম লেখা থাকবে প্রত্যেকটা জামার মধ্যে। এগুলো সালোয়ার হবে সোয়া দুই গজ, অনেকে আড়াই গজ বলে বিক্রি করে, কিন্তু আড়াই গজ হয় না, এগুলো হবে সোয়া দুই গজ। আর প্লাস এই দেখুন এটার দোপাট্টাটা দেখুন, এই দেখুন বিশাল বড় একটি নামাজি ওড়না দোপাট্টা। এটা প্রাইস দিব আজকে আমরা অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ। এই যে এটার মধ্যে আরেকটি কালার দেখা দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে। এগুলো এটি যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে দিলে আমরা দিতে পারবো। এগুলো কিন্তু আমরা কিন্তু আবারও বলি, আমরা কিন্তু খুচরা সেল করি না, একবারে সম্পূর্ণ পাইকারি সেল করি। আমরা কিন্তু পাইকারি বিক্রি করি। খুচরা অনেকে ভিডিও কল দিয়ে বলে ভাই আমি দুই এক পিস মাল নিবো, আমরা কিন্তু দুই এক পিস বিক্রি করি না। আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন পাঁচটা প্রোডাক্ট নিতে হবে। পাঁচটা প্রোডাক্টও যারা নেবেন আমরা কিন্তু ভিডিও কলে দেখাবো না, জাস্ট খালি আমি যেটা বলবো ছবি দিয়ে দিবেন, ঠিক আছে? ছবি দিয়ে দিলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার এই রেঞ্জের মধ্যেই। এগুলো কালার গুলো দেখতেছেন, এই যে দেখুন কালার, এগুলো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালার রয়েছে, এই দেখতে পারতেছেন আমার পিছনে, এই যে এখানে পেরিয়ে আছে, এখানে পেরিয়ে আছে। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করার জন্য, কারণ দেখা যাচ্ছে সামনে ঈদ আসতেছে, মালের রেট কিন্তু বেড়ে যাবে। তো ইনশাল্লাহ আশা করি আমরা মালের রেট না বাড়ানোর চেষ্টাটাই আছি, যেহেতু আমরা কমে কিনলে কমে সেল করে দিচ্ছি। আর দেখা গেছে আমাদের এখান থেকে কিন্তু যারা আজ পর্যন্ত যারা প্রোডাক্ট নিতে ইনশাল্লাহ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাই ছায়মা শাড়ী বিতান থেকে প্রোডাক্ট নিয়ে ঠকছি, ঠিক আছে? এই দোকানের মালিক আমি, দোকানের সবকিছুই আমি, এটা হলো আমার নিজস্ব দোকান, ঠিক আছে? আমাদের এখানে কিন্তু দুই নম্বরে চিটারি বাটপারি ইনশাল্লাহ আপনারা কিচ্ছু পাবেন না মেসার ছায়মা শাড়ী বিতানে। এই যে দেখুন, এটা কিন্তু আরেকটি কালার, এটার ওড়নাটা, এই যে দেখুন প্রত্যেকটা মালই থাকবে প্লাস আপনার ক্যাটালগ সেটিং। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে প্রত্যেকটা মালই ক্যাটালগ সেটিং। আমাদের এখানে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মালগুলো আমরা সেল করে থাকি, যার জন্য আমরা কোনো ছেঁড়া ফাড়া দাগ দোষী মাল এগুলো সেল করি না। যার জন্য আমাদের এখানে প্রত্যেকটা মাল ক্যাটালগ প্লাস পলি করা থাকে। এবং ছায়মা শাড়ী বিতান হলো একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আজকে চার থেকে পাঁচ বছর যাবত এই বিজনেসটা ইনশাল্লাহ আমি এটার সাথে জড়িত আছি, ঠিক আছে? তো যাদের পছন্দ হবে এগুলো স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো আমাদের থেকে চারশো পঞ্চাশ টাকা নিলে আপনারা সাতাশশো টাকা ছয়শো টাকা বাসায় অ্যাভেলেবেল আইসে এসে বিক্রি করতে পারবেন। তো এটা গেল। তারপর দেখা গেছে আরেক, এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল অর্গেন্ডি। এই যে দেখুন পাকিস্তানি ডিজিটাল অর্গেন্ডি, এটা হলো বিবেক ব্র্যান্ডের মধ্যে। এটা একটা ডিজাইন হবে, এটার মধ্যে কালার হবে চারটা। এই যে ভিউয়ার্স দেখুন পাকিস্তানি ডিজিটাল অর্গেন্ডি, এই দেখুন জামার মধ্যেও কিন্তু পাকিস্তানি লেখা থাকবে। আর এই যে এটা সালোয়ার থাকবে আপনার সোয়া দুই গজ করে, এবং এটার দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। প্লাস দেখুন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা। এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। আপনারা ব্যবসা কিভাবে করবেন কেউ যদি বুঝেন না, ঠিক আছে, আমাদের কাছে আসলে কিন্তু আমরা সব বুঝাই দিব ইনশাল্লাহ কেমনে কি করতে হবে। আর আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে আপনাদের কাছে এক হাজার বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে দেখা যাচ্ছে প্রোডাক্ট নেওয়ার পরে যদি এক বছর কিংবা ছয় মাস পরও যদি বিক্রি করতে না পারেন, আনলিমিটেড গ্যারান্টি দিয়ে দিব ভাই। আপনি যে কোনো টাইমে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ভাই। আপনি আমার থেকে বিশটা প্রোডাক্ট নিলে যদি দশটা প্রোডাক্ট বিক্রি না করতে পারেন, আমি যদি আপনাকে এক্সচেঞ্জ করে না দিয়ে দিই ভাই, তখন কিন্তু নেক্সট আপনি আমার কাছে আসবেন না। যার জন্য আমরা এক বছর পর কিন্তু কাস্টমারদেরকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিই, কারণ এটা হলো খাওয়ানোর জিনিসটা যে ভাই নিলাম বিক্রি করতে পারলাম না খাই লাইলাম, ঠিক আছে, এটা কিন্তু এরকম না, এটা হলো কাপড়। আপনাদের কাছে দশটা থ্রি পিস বিক্রি না করতে পারলে আপনি আমার থেকে চেঞ্জ করে দেন, আমাদের তো কোনো লস নাই, কারণ আমরা সব ডিজাইন সব কালারই আমাদের চলে, ঠিক আছে। আমাদের হাজার হাজার পিস মাল আছে, আমাদের সব ডিজাইন সব কালারই চলে। তো আপনাদেরকে যদি আমরা একটা কাপড় যদি দশটা কাপড় চেঞ্জ করে দিই, তো আমাদের এখানে তো কোনো লস দেখছি না আমি, ঠিক আছে। অনেকেই কাপড় মনে করেন যে ভিডিওর মধ্যে বলে যে ভাই চেঞ্জ করে দিব, তারপর কিন্তু চেঞ্জ করে দেয় না। আর আমাদের এখানে কিন্তু ইনশাল্লাহ এগুলো পাবেন না। আমরা প্রত্যেকটা কাস্টমারদেরকে এরকম কথা বলে যে যে ভাই লাভ খাবেন আপনি, লস দিয়ে দিবেন আমাকে, ঠিক আছে। প্রত্যেকটা কাস্টমারদেরকে আমরা বলে দিই। আর মেসেজ সাইমা শাড়ি বিতানে মুখে যেটা বলবে জবানের সাথে ভাই সেটাই পাবেন। আপনার আছে না যে আমি আপনাকে ভিডিও কলে দেখাবো একটা দিয়ে দিব আর একটা, আমরা ইনশাল্লাহ এগুলা কখনো করি না। আর এটার ঝুল কিন্তু আটচল্লিশ ইঞ্চি হবে, আটচল্লিশ প্লাস। এই যে এটার সালোয়ার আর এই যে এটার দোপাট্টাটা দেখুন ভিউয়ার্স, বিশাল বড় একটি নামাজও না পাঁচ হাতের মধ্যে। এই দেখুন আমি কিন্তু জাস্ট অল্প খুলে দেখাই দিলাম আপনাদেরকে, ঠিক আছে। এগুলো কিন্তু পাকিস্তানি অর্গেন্ডি। তারপরে এখন দেখাবো আপনার ম্যাক টেক্সটাইলের বেক্সি বয়েল আশি আশি কাপড়ের রাঙ্গুলি থ্রি পিস। রাঙ্গুলি মাল কিন্তু ইয়া হয় না, ঠিক আছে, ক্যাটালগ হয় না। তা প্লাস আমাদের এখানে কিন্তু আপনারা ক্যাটালগটাও পেয়ে যাচ্ছেন। এই দেখুন রাঙ্গুলি, এটা হলো অরিজিনাল বেক্সি বয়েল কাপড়ের রাঙ্গুলি, একদম চিকন সুতো আশি আশি কাপড়ের। এই রাঙ্গুলি মাল কিন্তু এখন বর্তমানে পাওয়াই বাই যায় না, ঠিক আছে। আর এদিকে সালোয়ারটা হবে আড়াই গজ, একটা সালোয়ার আমি আপনাদেরকে দেখাই দিই। এই দেখুন এগুলো সালোয়ার হবে আড়াই গজ। এগুলো রাঙ্গুলি বর্তমানে ভাই খুব এখানে পাওয়াই যায় না। তো ইনশাল্লাহ আমার দোকানে পর্যাপ্ত পরিমাণে রাঙ্গুলি আছে, আশা করি ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনারা নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবেন। তারপরে দেখুন উপরে কিন্তু রাঙ্গুলি পরিমাণের অভাব নাই। এটা কিন্তু আমার গোডাউন, ঠিক আছে। আমার ওই দোকানে মাল দিয়ে একদম ভরে ফেলছি, যেহেতু সামনে ঈদ ঈদ চলে আসছে, ঈদের কালেকশন হিসাবে, যার জন্য আমি আমাদের এক গোডাউন থেকে ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার দোকান হলো দুইটা। এই যে ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু রাঙ্গুলি থাকতেছে, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো টাকা করে। অরিজিনাল রাঙ্গুলি বেক্সিবল কাপড়ের আশি আশি কাপড় ভাই এগুলা, ঠিক আছে। এগুলোর উপরে আপনার রাঙ্গুলি হয় না। এই দেখুন যেটা একশো বিশ টাকা গজের বেক্সিবল ডিজিটাল যে বিক্রি করে একশো বিশ টাকা, ওই একশো বিশ টাকা গজের কাপড় আপনার এটা, ঠিক আছে, বেক্সিবল কাপড়। তারপরে দেখুন এটা কিন্তু আরেকটা ডিজাইন। এগুলো দেখা গেছে আপনারা যারা বিক্রি লেগে নেবেন, বিক্রি লেগে নিলে আমাদেরকে ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। ভিডিও কল দিলে আমি আপনাদেরকে জাস্ট কালার ডিজাইন গুলো আপনারা একটু বেশি পাবেন, কারণ আমরা কিন্তু স্যাম্পল ভিডিওর মধ্যে শুধু দুই এক পিস দেখাই দিই, ঠিক আছে। শুধু খালি মানে কাস্টমারদেরকে, যারা অনেকে আছে যে গ্রাম পর্যায়ে ব্যবসা করতে চায় কিন্তু বিশ্বস্ত কোনো লোক পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না, ওদের জন্য কিন্তু আমরা এই ড্রেসগুলো দেখাই দিই, ঠিক আছে। এটা প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো টাকা করে।
রাঙ্গুলি ফ্লেক্সিবল কাপড়ের আশি আশি রাঙ্গুলি ছয়শো টাকা। তারপর এখন দেখাবো ইসলামপুরের থ্রি পিস একটি বারিশ থ্রি পিস ইসলামপুরের, এটা কিন্তু ইসলামপুরের মাল, আমাদের নরসিংদীর না, ঠিক আছে। এটা হলো বারিশ থ্রি পিস বলা হয় এটাকে। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে বারিশ, এটা কাজের পরিমাণটা দেখুন, এই যে এটা কিন্তু, এগুলো কিন্তু সব মুসলিম কটন কাপড়, ঠিক আছে। আর সালোয়ার হবে পাক্কা আড়াই গজ প্লাস আড়াই গজ হবে, এক ইঞ্চি আপনার কম হবে না সালোয়ার। এই দেখুন সালোয়ার হবে আড়াই গজ, ঠিক আছে। এগুলোকে বারিশ থ্রি পিস বলা হয়। আর এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, দোপাট্টাটা দেখুন যে কত গর্জিয়াস। এই দেখুন, এই দেখুন গর্জিয়াস, দেখছেন দোপাট্টাটা কিন্তু একবারে অল ওভারে গর্জিয়াস করা। তো এই থ্রি পিস গুলো কিন্তু আমি গত টিপের মধ্যে পাঁচশো আশি টাকা করে সেল করছি। এই টিপের মালটা আমি আগে থেকে কমাই কিনছি দশ টাকা, এই জন্য আমি আপনাদেরকে দশ টাকা কমে দিয়ে দিচ্ছি। এই টিপে দিব অনলি পাঁচশো সত্তর টাকা। এই যে এটা আরেকটি ডিজাইন, আর এগুলো বেশিরভাগটির মধ্যে প্লাস ক্যাটালগ করা থাকবে ভিউয়ার্স। এই দেখুন এটা কিন্তু আরেকটি ডিজাইন, হ্যাঁ, এগুলো হলো মুসলিম কটনের মধ্যে, আর সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে ওড়নাটা দেখুন ভিউয়ার্স, এই যে দোপাট্টা, এই যে দোপাট্টা দেখুন যেমন কোন বড়, এই যেরকম কিন্তু সাইডে দা কত গর্জিয়াস কাজ দেখতে পাচ্ছেন, এবং কি টার্সেল করা থাকবে প্রত্যেকটা প্রত্যেকটা ওড়না। এটা প্রাইসে থাকবে অনলি পাঁচশো সত্তর টাকা। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে দিই যে আমরা যখন দশ টাকা বেশি দিয়ে কিনি দশ টাকা বেশি বাড়াই দিই, এবং দশ টাকা কমাই কিনলে দশ টাকা কমাই দিই, ঠিক আছে। যে এটা কিন্তু থাকতেছে এই রেঞ্জের মধ্যেই। কাজটা দেখতেছেন, কাজের পরিমাণটা কত গর্জিয়াস এবং কি প্লাস পিটানো কাজ করা। এটা প্রাইসে থাকতেছে আজকে অনলি মাত্র পাঁচশো সত্তর টাকা করে। এই যে দেখুন এগুলো হলো ইসলামপুরের মাল আপনার, ঠিক আছে। যে এটা হলো দোপাট্টা, দোপাট্টা জামা প্লাস সালোয়ার সবগুলো অনেক সফট হবে। এটার প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো সত্তর। গতবার থেকে কিন্তু ইনশাল্লাহ দশ টাকা বাড়াই দিছি, ইয়া কমাই দিছি। তারপর এখন দেখাবো অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল মালহারের থ্রি পিস। এই যে ভিউয়ার্স দেখুন, এই দেখুন অরিজিনাল পাকিস্তানি মালহারের থ্রি পিস। এগুলা সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, এটাকে স্ক্রিনশট দিবেন না। যারা মালহার থেকে যদি বলেন যে ভাই আমি মালহারের ড্রেস নিবো পাঁচটা ব্যবহারের জন্য বা বিক্রির জন্য, বা আমি আত্মীয়দেরকে গিফট করবো, পাঁচ ডিজাইনে পাঁচ কালারের পাঁচটা নিবো, আপনারা এটা আমি ভিডিও কলে দেখাই দিব, যদি শুধু মালহারেরটা নেন, ঠিক আছে। বা যে কোনো ক্যাটাগরি থেকে যদি আপনি পাঁচ পিস নেন যে ভাই আমি পাঁচটা ড্রেস নিবো, এই ক্যাটাগরি থেকে আমাকে ভিডিও কলে দেখাই দেন, ওইটা আমি দিব। এখন আপনি যদি বলেন যে ভাই আমি রাঙ্গুলি একটা নিবো, জমজম একটা নিবো, লাক্সারি ফাইন কটন একটা নিবো, শাড়ি একটা নিবো, আমাকে ভিডিও কলে দেখাই দেন, ওইটা কিন্তু ভাই পসিবল না, ঠিক আছে। ওইটা কিন্তু দেখানোর মতো সময়টা আমাদের হাতে থাকবে না। তারপরে যে এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, ডিজিটাল পাকিস্তানি মালহারের মধ্যে। এই দেখুন এগুলো কিন্তু সব ইউনিক নতুন ডিজাইন। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন ডিজাইন গুলা, এই দেখুন এখানে কিন্তু মালহারের লেখা থাকবে, এই যে ডিজিটাল পাকিস্তানি মালহারের সুইচ কটন, ঠিক আছে, সুইচ কটন। এই যে দেখুন এখানে কিন্তু কারখানা থেকে সেটিং পেডি আনছে, এগুলো আমরা চেকিং করব, তারপর আমাদের দোকানে বিক্রি করব। যদি কোনো ছিঁড়া ফাড়া থাকে আমরা গোডাউনে রেখে দেবো, এগুলো সব ফেরত দিয়ে দেবো। এই যে এখানে দেখুন লাক্সারি ফাইন কটন ইনটেক নতুন মাল আনছি, এগুলো চেকিং করবো আজকে রাত্রে, তারপর যে কোনো সমস্যা হবে এগুলো আমরা কোম্পানিকে ফেরত দিয়ে দিব। কেন ফেরত দিব? কারণ আমরা ইনটেক মাল বিক্রি করি, কোনো রিজেক্ট মাল বিক্রি করি না, ঠিক আছে। এই যে এটা দোপাট্টাটা দেখুন একটু অন্যরকম কিন্তু, দেখছেন কত আকর্ষণ, মাত্র অনলি ছয়শো টাকা করে থাকবে এই থ্রি পিস গুলা। তারপর এখন দেখাবো আপনার ঈশানের গুলজি থ্রি পিস, যেটা আমি শুধু নাম বললেই চলে ভাই ভিডিওর মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন ঈশানের গুলজি, এগুলো কেউই ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন না, সবাই যারা ব্যবসা নতুন এবং কি প্লাস পুরান করতে চান তারা আমার কথাগুলো শুনবেন, ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? আগে আপনারা বিশেষ করে কথাগুলো শুনবেন যে আমরা কি বলি, কারণ দেখা গেছে আমরা শিক্ষা ভিডিও স্কুলে যখন শিক্ষার জন্য যাই তখন কিন্তু আগে স্যারেরা কি বলে আমরা কিন্তু এগুলো আগে শুনি, শোনার পর কিন্তু আমরা এগুলো লেখি বা পড়ি, মুখস্থ করি, ঠিক আছে? তো যার জন্য ওইগুলো আপনার শুনলে আগে বুঝলে তো মনে করেন যে আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন। ঠিক এটাও তো এরকম, আগে দেখবেন যে আমরা কি বলি, ঠিক আছে? আমরা কি বলি ওইটা আগে আপনি লক্ষ্য করবেন, তারপর ভিডিওটা দরকার লাগে আবার দেখবেন, যেগুলো পছন্দ হবে আপনি যেগুলো নেবেন একটা লিস্টই করবেন, ঠিক আছে? আগে দেখবেন যে আমরা কি বলি। সব জিনিস ভাই শিক্ষা গ্রহণ করতে গেলে আগে আপনার বুঝতে হবে, আগে আপনার বুঝতে ইয়া শুনতে হবে, তারপর হলো অন্যটা, ঠিক আছে? যেগুলো কিন্তু আপনার ঈশানের গুলজি প্লাস পাকিস্তানি লোন, এটার প্রাইস থাকবে আজকে অনলি চারশো বিশ টাকা, দশ পিস বিয়াল্লিশশো প্যাকেজে দিয়ে দিলাম অনলি চারশো বিশ টাকা। এই দেখুন এগুলো কিন্তু কালারফুল গ্যারান্টি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, পিওর সুতি কন্ডিশনের মধ্যে। তারপর এটা সালোয়ার থাকবে সোয়া দুই গজ, প্রাইস চারশো বিশ টাকা। তারপরে যে এখন দেখাবো ডিজিটাল লাক্সারি ফাইন কটন। এই যে এখানে দেখে দেখেন নতুন ড্রেসগুলো কিন্তু আমি আনছি, আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাই বলে দিয়েছিলাম। প্লাস এই দেখুন ডিজিটাল লাক্সারি ফাইন কটন, হ্যাঁ এগুলো প্রত্যেকটা থ্রি পিসের সাথে ক্যাটালগ প্লাস পলি পাবেন। এগুলো আমরা দিব আজকে অনলি সাতশো টাকা করে। এই ড্রেসগুলো যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে দিবেন, এগুলা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এবং এটার মধ্যে কিন্তু চারটা করে কালার হবে। এই দেখুন, এই যে এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, প্রত্যেকটা ড্রেসেরই চারটা করে কালার আছে। প্লাস এই যে দেখুন, দেখছেন, এই যে দেখুন দুপাট্টাটা দেখছেন কত সুন্দর একটি দুপাট্টা। এটাকে বলা হয় ডিজিটাল লাক্সারি ফাইন কটন। আমি আপনাদেরকে আবারও বলি, মেসার্স সাইমা শাড়ি বিতান হলো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিলে আপনারা কখনো ঠকবেন না ভাই। আমি আবার আবারও ভিডিওর মধ্যে ভাই এই জিনিসটা ভাই কেউই বলে না, আমি ভিডিওর মধ্যেই বলে দিই যে ভাই অন্য দোকান থেকে আমার দোকানের ক্যাটাগরি একশো পার্সেন্ট ভালো হবে এবং কোয়ালিটিফুল হবে এবং পাঁচ থেকে দশ টাকা বিশ টাকা রেট বেশি হবে। অনেক কাস্টমার আছে ভাই বলে যে ভাই আপনি আমার কাছ থেকে ভাই বিশ টাকা বেশি নেন ভাই, কিন্তু ভাই আমাকে এরকম প্রোডাক্ট দিবেন না যেটার জন্য ভাই আমি ভাই কষ্ট পাই, ঠিক আছে? কষ্ট বলতে দেখা গেছে অনেক মানুষ প্রোডাক্ট নিয়ে মনে করেন যে ধরা খায়, কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিলে এতটুকু ভাই চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে সাইমা শাড়ি বিতান থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ কখনো ভাই ধরা খাইতেন না, ঠিক আছে? এটা সব নতুন পুরান যত কাস্টমার আছে সবাইকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, ঠিক আছে? তারপর এই যে দেখুন, দেখছেন, এই যে এটা হলো আপনার আরেকটি ডিজাইন। এই দেখুন এটা ডিজিটাল লাক্সারি ফাইন করেন, এগুলো পছন্দ হলে স্ক্রিনশট মেরে দিবেন। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, কোনো কাস্টমার যদি আমাদের থেকে বিশটা প্রোডাক্ট নেয়, বিশটা প্রোডাক্ট থেকে যদি পাঁচ থেকে দশটা প্রোডাক্ট যদি কোনো সিরা ফাড়া হয়, ওই প্রোডাক্ট যখন চেঞ্জ করবো আমি খরচ দিয়ে দিব, ঠিক আছে? প্রোডাক্ট চেঞ্জ করলে খরচ দিয়ে দিব। যদি পাঁচ বিশটা প্রোডাক্টের মধ্যে যদি পাঁচটা যদি আপনার সিরা ফাড়া হয় তো আমি খরচ দিয়ে দিব, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ করে দিলাম ভাই আপনাদেরকে। এই যে দেখুন, দেখছেন এটা হলো দোপাট্টা। অনেকে আছে ভাই এরকম বলে বলে তারপর আর কি ভাই কলই ধরে না, যখন চেঞ্জ করবো তখন কলই ধরে না। এই যে দেখুন ভাই কাস্টমাররা ভাই প্রতি মাসে এক দেড় লাখ টাকা করে মাল নেয় ভাই, পাঁচটা মাল রিটার্ন দিছে, ওনাকে যদি আমি চেঞ্জ করে চেঞ্জ না করে তো বরং আমার লস, ঠিক আছে? ওনা আমার কাছ থেকে প্রতি মাসে মাসে লক্ষ লক্ষ টাকার মাল নিচ্ছে, তো ওনাকে যদি আমি কাপড় চেঞ্জ করে দিই ভালো মাল, ঠিক আছে, কালার যেন বিক্রি করতে পারতেছেন না, তো আমাদের কোনো লস নাই, লস আছে বরং আমি যদি চেঞ্জ না করে দিই তো বরং আমার নিজের লস, ঠিক আছে? এই যে এটাও কিন্তু থাকতেছে ডিজিটাল লাক্সারি ফাইন কটনের মধ্যে অনলি সাতশো টাকা করে। এই যে সালোয়ার থাকবে আড়াই গজ এগুলার, আর পিওর সুতি, যত প্রোডাক্ট দেখাচ্ছি পিওর সুতি। আর এই যে এটা থাকবে আপনার এই যে দোপাট্টা প্লাস, এই দেখছেন দোপাট্টা অনলি মাত্র সাতশো টাকা করে থাকতেছে আপনার ডিজিটাল লাক্সারি ফাইন কটন। প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং প্লাস পলি হবে, এবং এটা হলো আপনার আমাদের থেকে প্রোডাক্ট নিলে ইনশাআল্লাহ কখনো ঠকবেন না। এটা হলো মেসার্স সাইমা শাড়ি বিতানের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল, এটা মেসার্স সাইমা শাড়ি বিতানের নিজস্ব চ্যানেল, ঠিক আছে? এই যে এটাও কিন্তু সালোয়ার থাকবে আড়াই গজ, আর জামার কাপড় হবে আটচল্লিশ ইঞ্চি জুল, এবং কি অন্য হবে পাঁচ হাতের মধ্যে একদম কিং সাইজ। প্রত্যেকটা জামা যেগুলো দেখাইছি একদম কিন্তু কিং সাইজ, ঠিক আছে? তারপরে দেখুন আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি, এটাও কিন্তু সাতশো টাকা রেঞ্জের মধ্যে ডিজিটাল লাক্সারি ফাইন কটন। এগুলা মার্কেটে খুচরা ছিল আপনার বারোশো, চোদ্দশো, ষোলোশো এরকম, কোম্পানিরা বিক্রি করে নয়শো পঞ্চাশ টাকা এগুলো, ঠিক আছে? এই দেখুন কোম্পানিরা নয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করে, আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র সাতশো টাকা। পাঁচ কমে পাচ্ছেন কত? দুইশো টাকা, ঠিক আছে? খুচরা যদি বারোশো টাকা দিয়ে কিনেন, আমরা দিচ্ছি সাতশো টাকা। আপনি ব্যবহারের জন্য পাঁচটা নিবেন ওইটাও দিব, ঠিক আছে? বিক্রির জন্য দশটা নিবেন, দশ দশ কালারের ওইটাও কিন্তু আমরা আপনাদেরকে দিব। Luxury fine cotton digital luxury fine cotton থাকবে অনলি মাত্র সাতশো টাকা করে। তারপরে যে এখন দেখাবো বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস, ঠিক আছে? এই দেখুন বিবেকের ডিজিটাল আরি, এটা শুধু সামনের পার্ট প্লাস অন্য আরি হবে ভিউয়ার্স। এই দেখুন বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস, হ্যাঁ, এই যে বিবেক, এই দেখুন, এই যে দেখুন বিবেক ব্র্যান্ড, এবং তো অল ওভার কিন্তু ডিজিটাল আরি করা, জুল হবে আটচল্লিশ, সালোয়ার হবে পাক্কা আড়াই গজ প্লাস এক ইঞ্চিও কম হবে না আপনার। এই সালোয়ার এগুলো আড়াই গজ হবে, যেটার সালোয়ার আড়াই গজ আমি আপনাদেরকে আড়াই গজ কিন্তু বলে দিচ্ছি, যেটার সালোয়ার সোয়া দুই গজ ওইটাও কিন্তু আমি আপনাদেরকে ভিউয়ার্স বলে দিচ্ছি। এখন আমি কিন্তু যেটা সোয়া দুই গজ এটা আড়াই গজ বলে বিক্রি করবো না, কারণ এই বাটপাড়ি চিটারিগুলো ভাই আমাদের এখানে পাবেন না, ঠিক আছে? সাইমা শাড়ি বিতানে পাবেন না ভাই, অন্যজনের কথা ভাই বলতে পারবো না। এই যেটা কিন্তু পাঁচ হাতের একটা ওড়না, এটা কিন্তু আড়ি করা থাকবে, ঠিক আছে? আমি আপনাদেরকে বারবার বলতেছি মেসার সাইমা শাড়ি বিতান হলো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন আড়াই সোয়া দুই গজ যদি আমি যদি আপনাকে আড়াই গজ বলে দিই, তখন যখন আপনি প্রোডাক্টটা কাস্টমারের কাছে সেল করবেন আড়াই গজ বলে, তখন যদি দেখেন সোয়া দুই গজ, তখন বলবেন যে ভাই আমাদের সাথে বাটপারি করছে, ঠিক আছে? ওই জিনিসটা আমরা আমরা আপনারা আমাদের এখানে পাবেন না, যার জন্য আমরা বলতে পারি না যে ভাই আড়াই গজের তিন গজ, সোয়া দুই গজের আড়াই গজ, এগুলো আমরা বলতে পারি না, ঠিক আছে? যেটা আপনার এই যে এগুলো যেটা দেখাচ্ছি এগুলো সবগুলো আড়াই গজ করে সালোয়ার পাবেন, হ্যাঁ। আর সেল অন্য হবে আড়াই গজ, সালোয়ার হবে আড়াই গজ। দেখুন ক্যাটালগ বিবেকের, এই যে প্রত্যেকটা জামার মধ্যে বিবেক লেখা থাকবে। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ। এই যে দেখুন, দেখছেন এই যে প্রত্যেকটা ড্রেসই দেখুন দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে বিবেক লেখা, এবং কাপড় হবে অনেক সফট, সালোয়ার হবে আড়াই গজ। এই যে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার থাকবে আড়াই গজ, অন্যটা থাকবে আড়াই গজ, পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন এটা প্রায় থাকতেছে আজকে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তারপর এখন যে জিনিসটা দেখাবো এটা হলো ডিজিটাল লাক্সারি ফাইন ইয়ার ডিজিটাল জমজম সুইস কটন। এই যে দেখুন, এটা বর্তমানে অরিজিনাল মাল ভাই পাওয়াই যায় না এখন বর্তমানে, ঠিক আছে। এই যে দেখুন ডিজিটাল জমজম সুইস কটন, এগুলোর মধ্যে আমার কাছে তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন প্লাস আছে, ঠিক আছে। ওই দেখুন জমজম লেখা থাকবে, এটা হলো ইসলামপুরের মাল। এগুলোর জামার ডিজাইনটা থাকে ইয়া থাকে একরকম, অন্য ডিজাইনটা একটু ব্যতিক্রম হয়, যেহেতু এগুলো আপনার ভাইরাল প্রোডাক্ট। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, মানে জামার সাথে ম্যাচিং হবে, প্লাস এটা একটু অন্যরকম করে আর কি ডিজাইনটা। এই যে ভিউয়ার্স দেখছেন জামার ডিজাইনটা কত সুন্দর, প্লাস ওনারা তো দেখতে পারতেছেন। এই দেখুন মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে আজকে এই ড্রেসগুলো। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে আপনার অরিজিনাল ডিজিটাল জমজম সুইস কটন এক গ্রেডেরটা। এই যে দেখুন এটা থাকবে অনলি ছয়শো পঞ্চাশ। এগুলোর সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, এক ইঞ্চিও আপনার কম হবে না, একদম পাক্কা আড়াই গজ সালোয়ার হবে। দেখুন ভিউয়ার্স, এই দেখুন দেখছেন পাক্কা আড়াই গজ। এই দেখুন আরেকটি ড্রেস দেখা দিচ্ছি, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে ডিজিটাল জমজম সুইস কটন ভিউয়ার্স। এই দেখুন, এই দেখুন দেখছেন ডিজাইনটা দেখছেন, ডিজিটাল জমজম সুইস কটন। এই দেখুন জামার মধ্যে লেখা ডিজিটাল জমজম সুইস কটন। এবং এই দেখুন সালোয়ার, এই যে সালোয়ার ভাই ম্যাটপে নিবেন, এই ধরেন সালোয়ার আড়াই গজ, ঠিক আছে। সালোয়ার দরকার লাগলে ফিতে নিয়ে আসবেন, দেয় দিমু যে ভাই আড়াই গজ সালোয়ার। আর এই যে দোপাট্টা দেখুন যেরকম বড় এরকম সুন্দর, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা জমজম ডিজিটাল সুইস কটন। এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ প্লাস ছয়শো পঞ্চাশ। এই দেখুন এটা হলো আরেকটা ডিজাইন, ঠিক আছে। এগুলো কিন্তু ভাই দেখতে পারেন যে দেখার মতো ডিজাইন। এগুলো মার্কেটে থেকে আপনি কিনতে গেলে হাজার বারোশো টাকার নিচে কিনতে পারবেন না। এক গ্রেডের জমজম যেটা, এটা ভাই আটশো টাকা সাতশো আশি টাকায় সেল হয়, এর নিচে ভাই সেল হয় না, ঠিক আছে। আমরা আগেই বলে দিছি ভাই, আমাদের নরসিংদী জেলা মাধবদী থানা হলো কাপড়ের জন্য বিখ্যাত। আমাদের বাড়ি, আমাদের যে বাড়ি নিজস্ব যে বাড়িটা, এই বাড়ির সাইডে বাইরে ভাই কত শত শত কারখানা, ঠিক আছে। ওইখানে কাপড় তৈরি করে গেড়ে গিয়ে সাদা কাপড় তৈরি করে তারপর আমাদের সাইডে মাইডে যেমন জেলার মধ্যে যে বড় বড় কারখানাগুলো, ওই কারখানাগুলোর মধ্যে আপনার এগুলো আপনার রং ডাইং প্রিন্ট করা হয়, যার জন্য আমরা এত কমে আপনাদেরকে দিতে পারি। এবং যারা বড় বড় কোম্পানি আছে টাকার সমস্যা হলে, ঠিক আছে, তারপর ওদের থেকে আমরা ড্রেসগুলো সংগ্রহ করি, সংগ্রহ করে তারপর আমরা এত কমে কমে দিয়ে থাকি সেটিং প্লাস আনসেটিং ড্রেসগুলো। এটাও কিন্তু থাকতেছে ডিজিটাল জমজম সুইচ কটনের মধ্যে। এই যে দেখুন এগুলো কাপড় একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই দেখুন এটা হলো আপনার দোপাট্টাটা, এটা প্রাইস কিন্তু থাকতেছে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আরেকটি ভাইরাল ড্রেস আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখুন এই ড্রেসটা হলো গত ভিডিওর মধ্যে আমি দেখাই দিচ্ছি, পরে এই ড্রেসটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, এবার অনেক দেখাই দিচ্ছি। এটার মধ্যে চারটা কালার হবে। এই দেখুন যে যেটা নেন ওইটা নিতে পারবেন। এই দেখুন চারটা কালার, আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই দিব। এই দেখুন চারটা কালার, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন এই ডিজাইনটা একশো মানুষ দেখলে বা একশো মানুষ পছন্দ করবে। এটা কিন্তু ডিজিটাল পাকিস্তানি মালহারা ড্রেসের মধ্যে আমি দেখাইছিলাম মালহারা ড্রেস, কিন্তু এই দেখুন ভিউয়ার্স, দেখছেন অসাম একটি ডিজাইন। এটা প্রাইসে থাকতেছে অনলি ছয়শো টাকা করে, দেখার মতো। এটা কিন্তু ডিজাইনটাই করছে এরকম, এবং সালোয়ার থাকবে আড়াই গজ। এই যে ওড়নাটা দেখুন পাঁচ হাত, এই দেখুন ওড়নাটা দেখা দিচ্ছি আপনাদেরকে, ওড়নাটা পাঁচ হাতের মধ্যে নামার জন্য ডিজিটাল পাকিস্তানি মালহারের ড্রেস। এই যে দেখুন, দেখছেন, এটা প্রাইস এটার প্রাইস থাকতেছে অনলি ছয়শো টাকা করে। আজকে তো ভিউয়ার্স এ পর্যন্তই, ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে নতুন বিজনেস যারা ব্যবসা যারা করতে চান তাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, আপনারা আগে আমাদের কথাগুলো শুনবেন, লাগলে ভিডিওটা দুইবার দেখবেন ভাই। ব্যবসা করতে গেলে ভাই জীবনে সফল হইতে গেলে ভাই বহুত কষ্ট করতে হয়, ঠিক আছে। আজকে যে আমার এতটুকু বয়সে, প্রায় বিশ বাইশ বছর বয়সে আমি ইনশাল্লাহ দুইটা দোকানের মালিক ভাই, জীবনে বহুত পরিশ্রম করছি, ঠিক আছে। সততার সাথে ভাই চাকরি করছি, সততার সাথে মানুষের সাথে ভালো আচরণ করছি, ব্যবহার করছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আজকে আমি দুইটা দোকানের মালিক, ঠিক আছে। আমার দুইটা দোকান প্রায় হাজার হাজার পিস মাল। ব্যবসা করতে গেলে সততা, বিশ্বাস এবং আত্মবিশ্বাস, নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন, সততার সাথে ব্যবসা করবেন। জীবনে আপনার মানে সফলতা, আপনি সফলতার পিছনে দৌড়াইতে হবে না, সফলতা আপনার পিছনে দৌড়াবে, ঠিক আছে, যদি সততা এবং বিশ্বাসের সাথে ব্যবসা করেন এবং প্রত্যেকটা মানুষের সাথে চেষ্টা করেন ভালো ব্যবহার করার জন্য। তো অনেকেই ভিডিওর মধ্যে বলে যে ভাই দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, ভাই একশো টাকা, দেড়শো টাকা ছাড়, তো ওরা পাইকারিতে লাভ করে কত ভাই, এত টাকা যদি ওরা ছাড় দেয়? আমি আপনাদেরকে বলি, যারা এগুলো বলে ওদের ভুয়া, মানে ভিডিওগুলো হিট হওয়ার জন্য এগুলো দেয়। আর আমরা যেটা বলে দিব একদম সরাসরি বলে দিব, দশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিতে পারি, ঠিক আছে। আমরা পাইকারিতে লাভ করি, কিছু মালা দশ টাকা হয়, কিছু মালা পাঁচ টাকা হয়, কিছু মালা বিশ টাকা হয়, কিন্তু বিশ টাকার উপরে আমাদের লাভটা একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্টই হয় না, যেহেতু আমরা পাইকারিতে সপ্তাহে হাজার হাজার পিস মাল বেশি, সপ্তাহে দেওয়া গেছে মাসে যদি পাঁচ হাজার পিস মাল বেশি, দশ টাকা করে লাভ হলে পঞ্চাশ হাজার, ঠিক আছে। তা তা দেখা গেছে আমরা তার বেশিও সেল করি, একজনে আমরা হাজার পিস মাল নাই, ঠিক আছে। তো আমরা ওই জিনিসটা চিন্তা ভাবনা করে এত সীমিত পরিমাণে আমরা ইনশাল্লাহ মাল বিক্রি করি। তো তাদের তাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, আপনারা যারা বিশ্বস্ত লোক চাচ্ছেন, যে ব্যবসা করার জন্য বিশ্বস্ত লোক পাচ্ছেন না অনলাইনের জগতে, তারা মেসার্স সাইবা শাড়ি বিতান থেকে পাঁচটা প্রোডাক্ট নিয়ে দেখবেন, পাঁচটা প্রোডাক্ট বেশি নিবেন না। আমি আপনাদেরকে যারা নতুন ছোট বিজনেস আছেন তাদের জন্য সুযোগ দিচ্ছি, পাঁচটা প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করে দেখবেন, ঠিক আছে। প্রোডাক্ট ভালো হলে কথার সাথে কাজের মিল পেলে নেক্সটে দশটা নিবেন, পরবর্তীতে মাল ভালো হলে নেক্সটে বিশটা নিবেন, এইভাবে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন আপনারা, ঠিক আছে। সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা আমাদের এখানে পাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।